তে ভাই আমি চেয়ারম্যানে খাড়াচ্ছি নিশ্চিত, আগামী ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানে আমি কিন্তু দাঁড়া গেলাম। তে ভাই আপনাদেরকে আপনাদেরকে আমি যত বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এই ধরেন যত কিছু আছে এভরিথিং আপনাদেরকে আমি মোট নাও দিলে আপনাদের মনে করেন যে ধরেন পাঁচশোটা আছে আমার ইউনিয়ন পরিষদের, দেখা যাচ্ছে তালিকা অনুসারে পাঁচশোটা আছে, আমি কিন্তু আগামীবার নির্বাচনে খাড়া যাচ্ছি নিশ্চিত। পাঁচশোটা আছে, আমি মনে করেন তিনশোটা মারিয়ে দেব, মারিয়ে দেব, দেড়শোটা মনে করেন যে আপনাদেরকে দেব, পঞ্চাশটা দেখেন আমাদের কর্মী আছে, আমার সাথে দুই চারটি পোলাপান থায়, তারেও তো কিছু দিতেই হয় নাকি? আপনারা কি কন? হ্যাঁ, তারে আমি মনে করেন যে পঞ্চাশটা দিলাম, আপনাদের একশোটা দিলাম, আর আমি নিজে তিনশোটা, আমি চেয়ারম্যান মানুষ, এই যে চার দোকানে যায়, এই চার দোকানে ভাই এই দেখেন আজকে রুটিন দুই হাজার টাকা খরচ। কে রে হ্যাঁ দুই হাজার টাকা লাগবে কে? চেয়ারম্যানে খাড়া গেছি, বাপের জমি বেচি লিয়ে আসি, ব্যাংকে তেন ঋণ করি, অমকের তেন সুদ লিয়ে আমি চেয়ারম্যানে খাড়াইছিলাম, জিতলাম। আমি যদি মনে করেন যে ওই টাকাগুলি না চুরি করি তাহলে আমি ওই সুদি টেহা দেবো কোনতেন, বাপের যে দশ বিঘি সম্পত্তি বেচলাম সেটি করবো কোনতেন, আমারও তো আবার বাড়ি গাড়ি করার ইচ্ছা আছে নাকি? এই ধরেন আমার বোর কথাই কই, আমার বোর মনে করেন যে মাসে তিরিশ হাজার টাকা খরচ। কি খরচ? সোনো, লিপস্টিক, আইভুরু, মাস্কারা, না ফাঁসকারা কয়, ফাঁসকারা কয়, তোমরা চেনো? আমি আবার মূর্খ সূর্খ চেয়ারম্যান মানুষ, আমি এসব বুঝিনি, আমি খুব সাদাসুধি। যদি বোর্ডে মনে করেন যে পাঁচশো বস্তা চাল আসে, আমি তিনশো বস্তা মারি, ও আমি মারি এদের এইসব কারণে। বোর্ড তিরিশ হাজার টাকা মাসে দিতে হবিলা, যদি না দেই তাহলে বউ তো মনে করেন আমি চেয়ারম্যান, আমার বউ তার চেয়ে বড় কিছু এসি ডিসি যা কন, ওরে বাবা ঝাঁটা ধরবি, তাহলে তিরিশ হাজার টাকা হনে দেওয়া লাগবে। বাড়িতে আবার মেয়ে আছে, মেয়ে খরচ মনে করেন চল্লিশ হাজার টাকা, ছাওয়াল আছে তার খরচ চল্লিশ হাজার টাকা। আবার আমি একটা দল করি, যে দলই করি দল করি দল দল বোঝেন তো বোঝেন, সেই দল করি, ওই দলে তো টাকা দেওয়া লাগে। আবার বোর্ড চলাতে এই দুই চারজন লোক আসতেছে, চারটি পাঁচটা চা অর্ডার করতে হয়, চার দোকানেই প্রতিদিন পাঁচ দশ হাজার টাকা বিল দেওয়া লাগে। আপনারা কেউ কি এরকম দিতে পারবেন না কোন?